কেন যায়? নমস্কার, আমি অসীম চন্দ্র দাস, এলআইসি অ্যাডভাইজার। আপনারা কি জানেন আপনাদের বাড়ি যে এলআইসি এজেন্ট যায় সে কেন যায়? তা আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা ক্লিয়ার জানতে পারবেন যে আপনাদের বাড়ি এলআইসি এজেন্ট, এলআইসি অ্যাডভাইজার কেন আপনাদের বাড়ি যায়। আপনারা একবার ভেবে দেখেছেন যে এলআইসি এজেন্ট আপনার বাড়ি কেন যায়, কি উদ্দেশ্যে যায়, কি কারণে যায় আপনার বাড়ি? ভেবে দেখেছেন কি? যদি ভেবে দেখেন তাহলে অবশ্যই আমার কথা বলার আগেই, আমি কি বলবো আমার কথা বলার আগেই অবশ্যই আপনারা নিজের নিজের কমেন্ট জানাবে আমাকে কি আপনাদের বাড়ি যে এলআইসি এজেন্ট যায় সেটা কেন যায়। আমার অভিজ্ঞতায় আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তবে জানতে পারবেন এলআইসি এজেন্টের উদ্দেশ্য কী আপনাদের বাড়ি যাওয়ার। এলআইসি এজেন্ট, এলআইসি অ্যাডভাইজার আপনাদের বাড়ি যায় এই কারণে যে আপনাদের যে পরিবার যে রয়েছে, বাবা মা ছেলে, আপনার নিজের ভবিষ্যৎ, আপনারা কতটা ভাবেন আপনার পরিবারকে নিয়ে, আপনার ছেলে মেয়ের পড়াশুনো নিয়ে, আপনার মেয়ের চিন্তাভাবনা পড়াশুনো নিয়ে, মেয়ের বিয়ের জন্য যে আপনারা যে বিশেষ অভিজ্ঞ, আপনারা তারা হচ্ছেন ধর্তা, আপনি হচ্ছেন তার পিতামাতা, আপনি হচ্ছেন তার সব। একজন এলআইসি এজেন্টের চাইতে, একজন এলআইসি অ্যাডভাইজারের চাইতে আপনারা অবশ্যই দায়িত্ববান, আপনারা পালন করবেন, আমি অবশ্যটা জানি। কিন্তু একজন এলআইসি অ্যাডভাইজার আপনাদের বাড়ি যায় এই কারণে যে আপনার ছেলে যেন ভালো পড়াশোনা করতে পারে, পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, তার জন্যেই সেই সেভিংস করার জন্য যে আপনি সেই সময় যেন আপনার টাকার অভাব না হয়, টাকার অভাবে যেন আপনার ছেলের পড়াশোনা বন্ধ না হয়ে যায়, আপনার মেয়ের, আপনার কন্যার, আপনার লালন পালন করেছেন কষ্ট করে, সেই মেয়ের যেন ভালো পড়াশোনা করতে পারে, ভালো জায়গায় পৌঁছতে পারে, আপনার কন্যার, আপনার মেয়ের ভালো জায়গায়, ভালো পরিবারে যেন বিয়ে দিতে পারেন, আপনার ভালো অনুষ্ঠান করে সেই অনুষ্ঠানের টাকা যেন আপনি যেন ভালো একসঙ্গে জোগাড় করে আপনি সেখান থেকে ভালোভাবে বিয়ে দিতে পারেন। আপনার যে ফিউচার, আপনি যে যেই কাজে যুক্ত আছেন, যেই কাজে যুক্ত হন, আপনি চাকরিজীবী হন বা আপনি একজন মজদুরই হন, আপনাদেরকে কিন্তু কাজ অবশ্যই করতে হয়, কাজ ছাড়া কেউ কিন্তু টাকা দেবে না। আপনি যে রোজগার করার পর আপনি যদি সেভিংস করে রাখেন, তাহলে এলআইসিতে ট্যাক্স ফ্রি টাকা পাওয়া যায়, যেখানে কোনো জায়গায় টাকা পাওয়া যায় না। তার সত্ত্বেও আপনার যে লাইফ, আপনি যদি একজন চাকরিজীবী ছাড়া হয়ে থাকেন, আপনার কিন্তু পেনশন নেই। সরকারের 60 বছর হলে আপনাকে 1000 টাকা করে দেবে। আপনি কি সেই টাকা নিয়ে আমি সন্তুষ্ট হতে পারবেন? আজকে আপনি 10,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ ইনকাম করছেন, সেই টাকা যদি আপনি সব টাকাই যদি আপনি শেষ করে ফেলেন, তাহলে আপনি যখন ইনকাম করতে পারবেন না, তখন সেই অবস্থা এমন অবস্থা হবে যে আপনি অন্যের প্রতি নির্ভরশীল হতে হবে। সেই জিনিসটা আপনাদেরকে বোঝায় এলআইসি অ্যাডভাইজার। আপনার যে পরিবার, আপনি থাকতে আপনি এত পরিবারকে ভালোবাসেন, কোনো অভাব আপনি দেননি, সেই অভাব যদি আসে তা আপনার কেমন হবে? অবশ্যই আপনার কষ্ট হবে। এলআইসি অ্যাডভাইজার আপনাদের পরিবার যেন সুরক্ষিত থাকে, সুরক্ষা পায়, যেন কোনো অসুবিধা না হয়, তার জন্যে আপনাদেরকে যদি একজন গার্জেনের বা একজন ফ্যামিলি মেম্বারের ইনকাম কর্তা, তার যদি কোনো কিছু হয়ে যায়, তখন তার পরিবারকে সংকটের মধ্যে পড়তে হয়, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, তার পরিবার নিশ্চিহ্ন হয়ে যায়। তখন আপনার যে আত্মীয় স্বজন, আপনার যে আত্মীয় স্বজন, আপনার পার্শ্ববর্তী লোক, কেউ আপনার ছেলে, আপনার মেয়ের আর আপনার পরিবার জন্য কেউ সারা জীবন আপনার অর্থ সঞ্চয়ের টাকা আপনাকে কেউ দেবে না। তার জন্যে একজন এলআইসি অ্যাডভাইজার আপনাদেরকে, আপনারা সবই জানেন, সবই বুঝেন, সবই জানা আছে আপনাদের কি টাকাই হচ্ছে সব। তার জন্যে আপনারা এই যে সেভিংস করা, আপনার যে পরিবার সুরক্ষা রাখার জন্য একজন এলআইসি অ্যাডভাইজার আপনাদেরকে সেই কথাটা, সেই ভবিষ্যৎটা বোঝাবার জন্যে আপনাদেরকে যায় আপনাদের পরিবারে। তার জন্যেই আপনারা আর একটা এলআইসি এমন একটা জায়গা, এখানে হচ্ছে গ্যারেন্টি গভর্নমেন্ট সরকার আপনাদেরকে টাকার নিরাপত্তা দেবে। আপনি যা টাকা রাখবেন তার গ্যারেন্টি সে টাকা দেবে। হ্যাঁ, তার জন্য আপনাদেরকে এলআইসি এজেন্ট আপনাদের পরিবারে যায়। তো আপনারা যে ভিডিওটা দেখছেন আমার, ভেবে দেখবেন যে আমার কথাটা কতটা আপনার কাছে মূল্যবান হতে পারে। যদি আপনি এলআইসি অ্যাডভাইজারকে যদি না চিনে থাকেন বা না জেনে থাকেন, আমার এখানে মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আপনার পরিবারের কথা চিন্তা করে অবশ্যই একটি এলআইসি পলিসি করে রাখুন। আপনি, আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে, আপনার বউ, আপনার মা বাবা সবাই নিরাপদে থাকবে। তার জন্যে নিজের ভবিষ্যতে ভেবে, নিজের পরিবারকে ভেবে অবশ্যই আপনারা একটি এলআইসি পলিসি করে রাখুন, আপনারই জীবনে কাজে লাগবে। তার জন্যে আপনারা এই পলিসি করে রাখুন। নমস্কার। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।